সে চুয়াল্লিশ টাকা দিয়ে লটারি কাটবে, এখান থেকে তিনটে টোকন উঠাইবে, না এখান থেকে তিনটে নিবে না চারটে নিবে, চারটে। সে চারটে টোকন উঠাইবে। তো সে ফুটবলের অপেক্ষায়, মানে ফুটবলের আশা করে সে লটারি কাটতেছে। সে বলতেছে ভাই আমাকে ফুটবলটা পাতেই হবে। তো সে এখান থেকে চারটে টোকন উঠাইবে চল্লিশ টাকার বিনিময়ে। তো আজকে আমরা দেখব সে চারটে টোকনে কি কি পায়, ফুটবল কি সে পাবে না কি, আজকে আমরা দেখব, ঠিক আছে? তো এই ফুটবলের উপরে সবারই আকর্ষণ। তো তুমি চল্লিশ টাকা দাও, দাও চল্লিশ, আর একটা বেশি আছে, আচ্ছা চল্লিশ টাকা, টাকা কিন্তু আমি রেখে দিলাম। সে চুয়াল্লিশ টাকা দিয়ে লটারি কাটবে। তো এখন আমরা দেখব সে এখন লটারিতে কি কি পায়। তো এটা হচ্ছে তার এক নম্বর লটারি। তো দেখবো সে এক নম্বর লটারিতে কি কি পাও। তোমার নাম কি?
আরমান।
আরমান, তুমি চুয়াল্লিশ টাকা দিয়ে লটারি কাটতেছো, এখন যদি লটারিতে কম দামি জিনিস পাও তাহলে বাসায় কেউ রাগ হবে না? হ্যাঁ, কথা বলো।
না।
আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে তার এক নম্বর লটারি, দেখি কি পায়, উঠাও। এটা কিন্তু এক নম্বর লটারি, ঠিক আছে? ম্যাজিক বল, ম্যাজিক বল পাঁচ টাকা। তো এক নম্বর লটারিতে ম্যাজিক বল পাঁচ টাকা ধরো। তো এই এক নম্বর লটারিতে কিন্তু ম্যাজিক বল পাইছে। আহ তুমি কি ফুটবলের আশায় কি লটারি কাটতেছো? দেখা যাক ভাগ্য ফুটবল ওঠে কিনা কি সেটা আমি জানি না। ফুটবল টোকন এর মধ্যে একশো পার্সেন্ট দেওয়া আছে। তো এইখান থেকে একটা টোকন উঠাও, দেখি, উঠাও। এটা দ্বিতীয় নম্বর লটারি, দেখি দ্বিতীয় নম্বর লটারিতে চাবি রিং বিশ টাকা। সে চাবি রিং পাইছে বিশ টাকা দ্বিতীয় নম্বর লটারিতে, চাবি রিং পাইছে বিশ টাকা, ঠিক আছে? তো চাবি রিং হইতেছে আপনার এখানে, চাবি রিং পাইছে দ্বিতীয় নম্বর লটারিতে বিশ টাকা। এই যে এখানে চাবি রিং আছে, এগুলো সব মা মা এগুলো সবই চাবি রিং, ঠিক আছে? এটা নিবা, নাও। চাবি রিং পাইছে সে দ্বিতীয় নম্বর লটারিতে। এখন যে লটারিটা হবে এটা তার তৃতীয় নম্বর লটারি। সে ফুটবলের অপেক্ষায় কিন্তু লটারি কাটতেছে, জানি না সে ফুটবল পাবে কি না। তবে এখন আপনারা অনেকেই বলতে পারেন যে এর ভিতরে ফুটবল নাই। আসলে ফুটবল কিন্তু ভাই এর ভিতর দেওয়া আছে, আর আমি তো ব্যবসায়ী করি, আমি ফুটবল দিয়ে কি করবো? তো এটা হইতেছে তার তিন নম্বর লটারি, তো তিন নম্বর টোকন। তো এটা উঠাও, সে চল্লিশ টাকার বিনিময়ে দেখি উঠাও, উঠাও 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 দেখি।
আবারই পাইছে ছোট বেলুন এক টাকা, আবারই ছোট বেলুন এক টাকা দামের। তো ধরো ছোট বেলুন এক টাকা, আবার কি করবো ভাই, এটা আমার, এটা মনে করো যে আমার কিছু করার নেই ভাই, এটা আমার ভাগ্য, এটা আমার ভাগ্য। তো এটা হচ্ছে তার চার নাম্বার লটারি, এটা এই লটারি তার শেষ, এটি তার শেষ লটারি, আর সে লটারি উড়াইতে পারবে না। তো এটা চার নাম্বার লটারি। এখন আমরা দেখবো সে চার নম্বর টোকনে কি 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 পায়। এটাই তার শেষ। সে কিন্তু অনেক দূর থেকে আইছে, অনেক আশা করে আইছে এই ফুটবলটা পাওয়ানোর জন্য। তো এটা তার চার নম্বর লটারি। তুমি বিসমিল্লাহ করে তোলো, দেখি দেখি তোমার এই চার নম্বর লটারিতে তোমার কি আছে। বিসমিল্লাহ করে দেখ, চার নম্বর লটারিতে টেস্টি মানে চকলেট এক টাকা। ভাই তোমার ভাগ্যে ফুটবলই নেই ভাই, আসলে কি আর কমু, মানে তোমার ভাগ্যে কোনো ফুটবল নেই ভাই। এই যে চারটে টোকন, ঠিক আছে? এখন তোমাকে আমি টেস্টি, এই যে এই যে টেস্টি দিতেছি, ঠিক আছে? এখন তুমি এই যে টেস্টি, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে বলি, সে চল্লিশ টাকা দিয়ে লটারি কাটছে, চারটে টোকন উঠেছে, যে চারটে সবগুলো আমাকে দেন। চল্লিশ টাকা দিয়ে চারটে টোকন উঠেছে। এখন চল্লিশ টাকা দিয়ে চারটে টোকন উঠে কি পাইছে আমি বলি। এই যে চাবি রিং বিশ টাকা, তারপর এই যে হইতেছে আপনার হইতেছে মিউজিক বল পাঁচ টাকা, পঁচিশ টাকা, এই যে টেস্টি চকলেট এক টাকা, তাহলে ছাব্বিশ টাকা, এই যে বেলুন এক টাকা, সাতাশ টাকা। সে চল্লিশ টাকা দিয়ে লটারি কেটে সাতাশ টাকার পুরস্কার পাইছে। ভাইয়া তুমি কি খুশি? হ্যাঁ যাই ভাইয়া তুমি কি খুশি হয়েছো? হ্যাঁ এটা তুমি, আমি জানি তুমি খুশি হও নাই, কিন্তু তারপরও কি তোমার তুমি লটারি কেটে পাইছো, তোমাকে এটা নিতে হবে ভাই, ঠিক আছে? নাও। হ্যাঁ।